তুমি কি সমস্যায় আছো? তুমি কি ফেইলর হয়ে যাচ্ছ? এমন কি হচ্ছে যে তুমি যেখানে হাত দিচ্ছ সেখানেই ফেইলর হয়ে যাচ্ছ? এমন কি হচ্ছে যে তুমি যেটা চাচ্ছ বাট সেটা হচ্ছে না? এমন কি হচ্ছে যে তুমি একটা ভালো আশা করছো কিন্তু সেখান থেকে সমস্যা সৃষ্টি হচ্ছে? সমস্যা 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 থাকবেই। পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে সমস্যা আছে, ছিল, আর এটা ভবিষ্যতেও থাকবে। একটা জিনিস মাথায় রাখবে, তুমি যেদিন জন্মেছিলে সেদিনও কিন্তু সমস্যা ছিল। কথা বলতে পারতে না, হাঁটতে পারতে না, এই যে তুমি মানুষকেও চিনতে পারতে না। একটা সময় তোমাকে যদি না বলা হতো এটা তোমার বাবা হয়, তুমি কিন্তু চিনতে পারতে না। তো পৃথিবীর জন্মটাই তো হচ্ছে সমস্যা থেকে। আমরা তো সমস্যা থেকেই তো বেড়ে উঠি। এই যে তোমার এই লাইফে এই পর্যন্ত তুমি হিসাব করে দেখো তো, তোমার জীবনে তুমি কতগুলো সমস্যার সমাধান করেছো একা একাই। তোমাকে যদি একটা কাগজের লিস্ট করো তাহলে দেখবে যে হিসাব ছাড়া সমস্যার সমাধান তুমি একাই করেছো। আর এখন যে সমস্যাটা আছে এটাতে আবার ভয় কিসের? এর থেকে বড় বড় সমস্যা তো তুমি কাটিয়ে চলে আসছো, এটা তো সামান্য একটা সমস্যাকে এমনভাবে নাও যেন সমস্যা তোমাকে দেখে পিছু হাঁটে, তুমি সমস্যাকে দেখে না, যেন সমস্যা তোমার কাছে আসতে না চায়, কাছে আসতে না পারে। এই জন্য তোমাকে কি করতে হবে? তোমার কনফিডেন্সটা বাড়াতে হবে। তোমার কনফিডেন্ট লেভেলটা যদি হাই থাকে তাহলে কোনো সমস্যাই সমস্যা না। তুমি যদি সমস্যাগুলোকে হেয় প্রতিপন্ন করো তাহলে দেখবে সমস্যা আর কখনো আসবে না। কারণ যখন তুমি কোনো একটা মানুষকে প্রাধান্য দিবে, যখন তার কথা মতো চলবে, তখন সবসময় সে চাইবে তুমি যেন তার কথা মতো চলো। কিন্তু যদি তুমি তার কথাকে কানে না দাও, তুমি যদি তার কোনো কথাকে মূল্যায়ন না করো, তাহলে দেখবে একটা সময় সে আর তোমার সাথে কথাই বলতে চাইবে না। তো সমস্যাগুলোকে তুমি যদি মেইন প্রবলেম হিসেবে ধরো, মেইন সমস্যা হিসেবে ধরো, সেগুলো যদি মনে করো যে না আমার দ্বারা সম্ভব না, আমি এটা সমস্যার সমাধান করতে পারবো না, তাহলে তো সমস্যা তোমাকে চেপে ধরবেই, এটাই স্বাভাবিক। তুমি উল্টোটা ধরো, সমস্যাকে তুমি চেপে ধরো, তাহলে দেখবে যে সমস্যাটা তোমার কাছে আসতে ভয় পাচ্ছে, তখন সব সমাধান। সমস্যা তো মানুষের জীবনে থাকবেই, মৃত্যুর দিন পর্যন্ত সমস্যায় থাকবে, মৃত্যুর আগের দিন পর্যন্ত। অর্থাৎ তুমি যত যাই কিছু করো না কেন, যত সাবধানেই পা ফেলো না কেন, সমস্যা কিন্তু তোমার পিছু হটবে না কখনো। সমস্যা থাকবেই, এটা স্বাভাবিক। এটাকে চেঞ্জ করার বা পরিবর্তন করার কোনো উপায় নেই। এই জন্য সমস্যাটাকে মেন হিসেবে না ধরে, মেন তো হচ্ছে আমাদের জীবন। সমস্যা ক্ষণস্থায়ী। পৃথিবীতে কোনো মানুষের সমস্যা আজীবন থাকে না। সমস্যা আসে, সমস্যা চলে যায়, সমস্যা আসে, সমস্যা চলে যায়। ঠিক নীল আকাশে যেমন মেঘগুলো যাওয়া আসা করে, ঠিক তেমনি সমস্যা আসবে, সমস্যা চলে যাবে। কিন্তু ওই যে আকাশটা তুমি, লাইফটা তো পার্মানেন্ট। সমস্যা হচ্ছে ক্ষণস্থায়ী, বাট লাইফটা তো স্থায়ী। এই জন্য সমস্যাকে সমস্যা না মনে করে এগিয়ে যাও, দেখবে যে সফলতা তোমার সামনেই আসবে অবশ্যই। তবে তোমার সামনে সফলতা আসবে এটা যেমন সত্যি, কিন্তু তোমার সামনে যে রুবেল কবিতা ঘর চ্যানেলটা চলে আসছে, সাবস্ক্রাইব করো না কেন? লাইক দাও, শেয়ার করো, আর বেল বাটনে ক্লিক করে রাখো। আর যদি তোমার মনের কোনো কথা থাকে তাহলে লিখে দিতে পারো। আর ফেসবুকে যদি তুমি দেখো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। ভালো থাকবে।